দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি এনটিপিসি এমসিকিউ প্যাটার্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো আজকে। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করে দেবে সকলে, শেয়ার করে দেবে সকল বন্ধুদের সাথে। যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে, কারণ সমস্ত খবর সমস্ত আপডেট সবার আগে তোমরা এখানে পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে দুটো টেলিগ্রামের লিঙ্ক, অবশ্যই যুক্ত হয়ে যাবে। তো চলো আজকের ক্লাস আমরা শুরু করি। আমাদের ফার্স্ট প্রশ্ন শুরু হচ্ছে এখান থেকে। প্রথম প্রশ্ন রয়েছে, কত সালে পূর্ণ স্বরাজের যে প্রস্তাবটা এটা পাস করা হয়েছিল? আমরা সকলেই জানি এটা, যে কংগ্রেসের ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যে লাহোর সেশন হয়েছিল, মানে এই যে সেশনটা হয়েছিল এটা কত সালে হয়েছিল? 1929। 1929-এর ডিসেম্বরের যে লাহোর অধিবেশন হয়েছিল আমাদের জাতীয় কংগ্রেসের, সেখানে কিন্তু পূর্ণ স্বরাজের যে প্রস্তাবটা এটা কিন্তু পাস করানো হয়েছিল এবং এটা কিন্তু ডিক্লেয়ার করা হয়েছিল 1930-এর দিকে। সেই সময় কিন্তু ভারতে প্রথমবারের মতো ত্রিবর্ণ রঞ্জিত ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছিল এবং স্বাধীনতা দিবস হিসাবে উদযাপিত হয়েছিল এই 1930 সালটা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটা, কারণ এটা কিন্তু তোমাদের এক্সামে কিন্তু অলরেডি জিজ্ঞাসা করা হয় যে ফার্স্ট টাইম আমাদের ইন্ডিপেন্ডেন্স ডিক্লারেশন মানে ডিক্লেয়ার করা হয়েছিল কত সালে, যেটা কিন্তু 26 জানুয়ারি 1930 সালে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন আছে, নেক্সট প্রশ্ন আছে, সংবিধানে কত নম্বর অনুচ্ছেদ দ্বারা রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করতে পারে? রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করে, তোমরা সকলেই জানো এটা অনেকেই। তো এইখানে যে অ্যাটর্নি জেনারেল কত নম্বর আর্টিকেলে পড়ছে? অ্যাটর্নি জেনারেল সম্পর্কে আমরা জানি যে অ্যাটর্নি জেনারেল তিনি কিন্তু পড়ছেন আর্টিকেল নম্বর 76। 76 নম্বর আর্টিকেল থেকে আমরা অ্যাটর্নি জেনারেল সম্পর্কে জানতে পারি। এবং অ্যাটর্নি জেনারেলটা কে? অ্যাটর্নি জেনারেল হচ্ছে ভারতের সর্বোচ্চ আইনি একদম কর্মকর্তা বা যাকে একদম উপদেষ্টা বলা যেতে পারে ল বিষয়ে, ঠিক আছে। এবং তাকে কিন্তু নিযুক্ত করা হয় রাষ্ট্রপতির মাধ্যমে। এবং এখানে দেখে রাখবে, ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল কে ছিলেন? পরীক্ষায় ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয় এক্সামে, MC Setalvad. MC Setalvad তিনি কিন্তু ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল ছিলেন। এবং ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে রয়েছেন, যেটা কিন্তু তোমাদের অ্যাপয়েন্টমেন্টের টপিক, যেটা কিন্তু অলরেডি তোমাদের ক্লাসে আলোচনা করানো রয়েছে। বর্তমান রয়েছেন আর ভেঙ্কটরমণি। আর ভেঙ্কটরমণি তিনি কিন্তু বর্তমান অ্যাটর্নি জেনারেল রয়েছেন আমাদের বর্তমানে। এবং আগে ছিল কে, মানে ফার্স্টে ছিল কে? MC Setalvad. এছাড়া এখান থেকে তোমাদের আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, এই যে অ্যাটর্নি জেনারেল রয়েছে তাকে কিন্তু সাহায্য করার জন্য রাজ্যের আরেকটা পদ রয়েছে, যদিও সেটা সাংবিধানিক পদ নয়, যেটা হচ্ছে সলিসিটর জেনারেল। বর্তমানে সলিসিটর জেনারেল কে রয়েছেন? পরীক্ষায় ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয়, তো রাইট অ্যান্সার হয়ে যাবে তুষার মেহতা। তিনি কিন্তু অ্যাসিস্ট্যান্টের কাজ করে এই অ্যাটর্নি জেনারেলের। তো তুষার মেহতা কিন্তু বর্তমানে সলিসিটর জেনারেল অফ ইন্ডিয়া পদে রয়েছেন। এছাড়া এর যে আমাদের 76 নম্বর আর্টিকেল থেকে আমরা জানতে পারছি অ্যাটর্নি জেনারেল, ঠিক সেই রকমভাবে রাজ্যেরও কিন্তু একজন আইনি কর্মকর্তা থাকে, তাকে আমরা বলি অ্যাডভোকেট জেনারেল। এই অ্যাডভোকেট জেনারেল রাজ্যের এটা কত নম্বর আর্টিকেলের মধ্যে পড়ে? কারণ এটাও একটা সাংবিধানিক পদ। তো এটা কিন্তু তোমাদের 165 নম্বর আর্টিকেলের মধ্যে পড়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, যে কিন্তু রাজ্যকে আইনি বিষয়ে যে সমস্ত উপদেশগুলো দিয়ে থাকে। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন আমরা দেখি।
সংবিধানে কত নম্বর অনুচ্ছেদে পঞ্চায়েতি রাজ যে সিস্টেম রয়েছে, পঞ্চায়েতি রাজের যে কথা রয়েছে সেটা উল্লেখ করা রয়েছে কত নম্বর অংশে বা কত নম্বর পার্টে? তো এটা কিন্তু আর্টিকেল তোমাদের পার্ট নাম্বার 9, পার্ট নাম্বার 9-এ কিন্তু আলোচনা করা রয়েছে পঞ্চায়েতি রাজের কথা এবং এটা কত নম্বর আর্টিকেলের মধ্যে পড়ছে, এটা কিন্তু 243 নম্বর আর্টিকেলের মধ্যে কিন্তু কভার করা হচ্ছে এই পঞ্চায়েতি রাজ সিস্টেমের কথা। এখান থেকে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেনগুলো জিজ্ঞাসা করা হয় যে এই পঞ্চায়েতি রাজ সিস্টেমটা এটা কত নম্বর অ্যামেন্ডমেন্টের অ্যাক্টের মাধ্যমে এটা কিন্তু তোমাদের এসেছিলো, যেটা কিন্তু তোমাদের অ্যাড করা হয়েছিল ইন্ডিয়ান কনস্টিটিউশনে, যেটা কিন্তু 73 নম্বর 73 অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে এটা কিন্তু তোমাদের যুক্ত করা হয়েছিল, যেটা আমাদের পঞ্চায়েতি রাজ সিস্টেম 1992 সাল। সাল কত? 1992। একবারে ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয় কোশ্চেনটা। তো এই কোশ্চেনগুলো তোমাদের অলরেডি ক্লার্কশিপ এক্সামে আসা কোশ্চেন আমাদের রাজ্যের ক্ষেত্রে এবং আমাদের WP men's লেভেলে এক্সামে এসেছে। এছাড়া এসএসসি, রেল সহ বিভিন্ন কেন্দ্র সরকারের সমস্ত এক্সামে কিন্তু চলে এসেছে অলরেডি। এছাড়া এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের দেখে রাখতে হবে, এটা তো 243 নম্বর আর্টিকেলের মধ্যে পড়ছে, পার্ট নাম্বার 9 নম্বর পার্টে পড়ছে, 73 নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে 1992 সালে এটা অ্যাড করা হচ্ছে। কিন্তু প্রথমবার ফার্স্ট পঞ্চায়েতি রাজ সিস্টেম ইন্ট্রোডিউস করা হয়েছিল আমাদের ভারতের কোন জেলায়, কোন জায়গায়, কোন ডিস্ট্রিক্টে? যেটা কিন্তু রাজস্থানের নাগর ডিস্ট্রিক্ট। রাজস্থানের নাগর ডিস্ট্রিক্টে প্রথমবার কিন্তু এই পঞ্চায়েতি রাজ সিস্টেমটা ইন্ট্রোডিউস করা হচ্ছে। সাল কত? 1959 সালে। 1959 সালে রাজস্থানের নাগর ডিস্ট্রিক্টে প্রথম কিন্তু এই পঞ্চায়েতি রাজ সিস্টেমটা এখানে চালু করা হচ্ছে। পরীক্ষা এখান থেকে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন জিজ্ঞাসা করা। এছাড়া আরেকটা কোশ্চেন তোমাদের কিন্তু এই ক্লার্কশিপ এক্সামে আসা কোশ্চেন আমাদের রাজ্যের ক্ষেত্রে, তাহলে সেখানে কোশ্চেনটা কি, এবং এটা কিন্তু রেলেরও এক্সামে আসা কোশ্চেন, যেটা কিন্তু পঞ্চায়েতি রাজ সিস্টেম এটা কোন কমিটির রেকমেন্ডেশনের মাধ্যমে এই পঞ্চায়েতি রাজ সিস্টেমটা গঠন করা হয়েছিল, যেটা কিন্তু বলবন্ত রায় মেহতা কমিটির সুপারিশেই কিন্তু এই পঞ্চায়েতি রাজ সিস্টেমটা লাগু করা হয়েছিল ভারতে। পরবর্তী প্রশ্ন আছে ভিটামিন এইচ। ভিটামিন এইচ এর রাসায়নিক নাম অর্থাৎ এর রাসায়নিক নামটা কি, কেমিক্যাল নেমটা কি? ভিটামিন এইচ এর রাসায়নিক নাম হয়ে যাবে তোমাদের কি আছে যেটা রয়েছে এখানে, ক্যারোটিন নয়, থায়ামিন নয়, বায়োটিন। বায়োটিন আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। ভিটামিন এইচ এর রাসায়নিক নাম হয়ে যাবে বায়োটিন। এখান থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন জিজ্ঞাসা করা হয় এবং এখান থেকে তোমাদের দেখে রাখতে হবে যে বিভিন্ন ভিটামিনের যে রাসায়নিক নামগুলো রয়েছে সেগুলো আমরা প্রথমেই দেখে নেবো। ভিটামিন এ, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি আমরা অনেকেই জানি, এটা রেটিনল। রেটিনল হচ্ছে ভিটামিন এ এর রাসায়নিক নাম, ঠিক আছে। এর অভাবে কিন্তু রাতকানা সহ বিভিন্ন রোগ হতে পারে চোখে বিশেষ করে। ভিটামিন B1, vitamin B1 এর রাসায়নিক নাম কি? থায়ামিন। ভিটামিন B1 এর রাসায়নিক নাম কি? থায়ামিন, যার অভাবে কিন্তু বেরি বেরি রোগ লক্ষণ দেখা যায়, বেরি বেরি। পরবর্তী আমরা দেখব ভিটামিন B2। Vitamin B2 এর রাসায়নিক নাম হচ্ছে রাইবোফ্লাভিন, আমি আর লিখছি না, আমি বলে দিচ্ছি একটু। ভিটামিন B3 হচ্ছে নিয়াসিন, ঠিক আছে, যার অভাবে কিন্তু প্লেগ্রা রোগ হয়ে থাকে, ঠিক আছে। ভিটামিন B5 যেটা হচ্ছে তোমাদের কি প্যান্টাথেনিক অ্যাসিড নামেও এটাকে আমরা চিনি, ঠিক আছে। পরবর্তী আমরা দেখব ভিটামিন B6 যেটাকে আমরা বলি কি পিরিডক্সিন, ঠিক আছে। ভিটামিন B6 pyridoxine, এর অভাবে কিন্তু তোমাদের অ্যানিমিয়া হতে পারে, ঠিক আছে, অ্যানিমিয়া। আচ্ছা, ভিটামিন B7 যেটা হচ্ছে কি বায়োটিন। ভিটামিন B9 যেটাকে আমরা বলি কি ফলিক অ্যাসিড, যেটা শাকসবজিতে প্রচুর মাত্রায় আমরা পেয়ে যাই। এছাড়া ভিটামিন B12 যেটাকে আমরা বলি কি সাইনোকোবালামিন বলে থাকি এটাকে আমরা ভিটামিন B12কে, ঠিক আছে।
এছাড়া আমরা ভিটামিন সিকে কী বলি, অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা ভিটামিন সি, যেটাকে আমরা বলি কি তোমাদের অ্যাসকর্বিক অ্যাসিড। অ্যাসকর্বিক অ্যাসিড আর ভিটামিন সি সমস্ত ধরনের টক ফলেই আমরা এটা পেয়ে যাই ভিটামিন সিটা। এছাড়া ভিটামিন ডি, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ক্যালসিফেরল, ক্যালসিফেরল ভিটামিন ডি, ঠিক আছে। এর অভাবে কী কী হয়? এর অভাবে ছোটোদের রিকেট রোগ হয়ে থাকে এবং বড়দের অস্টিওম্যালেশিয়া রোগ হয়ে থাকে, ঠিক আছে, যাতে হাড় টাড়গুলো মানে বেঁকে টেকে যায় এরকম। ভিটামিন ডি অর্থাৎ এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল। পরবর্তী আমরা দেখব ভিটামিন ই, ভিটামিন ই হচ্ছে টোকোফেরল। এছাড়া আরেকটা রয়েছে ভিটামিন এইচ, যেটাকে আমরা দেখছি বায়োটিন, এবং ভিটামিন কে, যেটাকে আমরা বলবো কি ফাইলোকুইনন, যার অভাবে কি হয়, রক্ত যদি কোনো জায়গায় আমাদের শরীরে যদি কেটে যায় তাহলে সেখান থেকে রক্তটা জমাট বাঁধে না, রক্ত নির্গত হতেই থাকে এর অভাবে। আর এটা যদি ঠিকঠাক পরিমাণে থাকে তাহলে সেই জায়গায় ব্লিডিং বন্ধ হয়ে যাবে, একদম রক্ত সেখানে জমাট বেঁধে যাবে, যাতে রক্তটা বাইরে বেরিয়ে না আসে। তো পরবর্তী কোশ্চেন আছে, কোনটি অন্তর্বাহিনী নদীর একটি উদাহরণ নয় বলেছে। তো অন্তর্বাহিনী নদীর উদাহরণ নয়, তো এখানে কিন্তু এখানে লুনি টুনি এগুলো সবই আমাদের অন্তর্বাহিনী নদীর মধ্যে পড়ছে, মহানদী এখানে অন্তর্বাহিনী নদী নয়। পরবর্তী প্রশ্ন আছে, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে সকলে, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে যদি হারিয়ে না যায়, ঠিক আছে। আর আগের ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে, তোমাদের চ্যানেলে কিন্তু প্লেলিস্ট অলরেডি করানো আছে। নবজীবন যে আমাদের যে পত্রিকা রয়েছে নবজীবন পত্রিকা, এটা সম্পাদক কে ছিলেন? এখানে কিন্তু নবজীবন যে পত্রিকাটা, এটা কিন্তু সম্পাদক ছিলেন কে? মহাত্মা গান্ধী। অবশ্যই মহাত্মা গান্ধী এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। এছাড়া ইয়ং ইন্ডিয়া যে পত্রিকা ছিল সেটাও কিন্তু তোমাদের এখানে পরবর্তীতে মহাত্মা গান্ধী তিনি কিন্তু তার দ্বারা প্রকাশিত হয়েছিল, যদিও সেটা সাপ্তাহিক পত্রিকা ছিল। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, এই এনটিপিসি যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ, এই পিডিএফ থেকেই কিন্তু তোমাদের ক্লাস করানো হচ্ছে। যারা জানো না অবশ্যই তাদেরকে বলে রাখি, এই সম্পূর্ণ যে ক্লাসের যে পিডিএফটা তোমরা কিন্তু অবশ্যই এটা বায়ো করে নিতে পারো চাইলে, ঠিক আছে, কিনেও নিতে পারো, যেটা 99 প্রাইস রয়েছে এটা, ঠিক আছে। আর যদি কিনতে না চাও তাহলে তোমরা ক্লাসও দেখতে পারো। 29 নাম্বার শিফট নিয়ে অলরেডি আমাদের ক্লাস হয়েছে, পরবর্তী শিফট 30 নাম্বার ক্লাস থেকে আমাদের শুরু হবে। চ্যানেলে কিন্তু অলরেডি প্লেলিস্ট করা আছে, তোমরা যারা জানো না অবশ্যই তোমরা দেখে নেবে। এইখানে যে চ্যানেলে তোমরা ক্লাসটা দেখছো এই চ্যানেলে পেয়ে যাবে ক্লাসটি, ঠিক আছে। প্লেলিস্টটা একটু চেক করে নেবে, তোমরা দেখতে পারবে। আর এখানে কিন্তু লাস্ট 2020-21-এর 133টা শিফটের 5000 প্লাস কিন্তু এখানে জিকে কোশ্চেন রয়েছে, কারণ প্রতিটা শিফটে 40টা করে কোশ্চেন ছিল। এবং এই যে 5000 প্লাস যে জিকে কোশ্চেন রয়েছে এটা তোমরা 300 পেজে কিন্তু পাচ্ছ, যেখানে দুটো পিডিএফে এটা কিন্তু কভার করানো রয়েছে। এবং এটা প্রিন্টেবল ফরম্যাট, প্রিন্টও করা যাবে, কোনো সমস্যা নেই। এটা 99 প্রাইস রয়েছে, যার প্রয়োজন হবে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, তোমরা ওই নাম্বারে গিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে। এই যে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করবে। ডিসক্রিপশন বক্সে তোমাদের নাম্বারটা এখানে দেওয়াও রয়েছে, ঠিক আছে। আর এর ক্লাস কিন্তু অবশ্যই চলছে, ক্লাসটা অবশ্যই দেখবে, কারণ এখানে ডিটেলসে ক্লাস করানো হচ্ছে। আর এখান থেকে কিন্তু তোমাদের 2024-এ যে সমস্ত এক্সাম হয়েছে, এই RPF সহ তোমাদের যে সমস্ত এক্সাম হয়েছে, সেখানে কিন্তু অলরেডি তোমাদের এই NTPC PYQ এই PDF থেকে কিন্তু অলরেডি তোমাদের কোশ্চেনগুলো কিন্তু চলে এসেছে। অবশ্যই তোমরা দেখে নেবে, যদি আগের কোশ্চেনগুলো তোমরা দেখতে চাও আগের কোশ্চেনগুলো তোমরা দেখতে পারো।
এছাড়া রেলের এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, রেল সহ এসএসসির এক্সামও গুরুত্বপূর্ণ আছে। সবথেকে বেশি তো রেলই দেখছি, কারণ প্রচুর পরিমাণে কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করা হচ্ছে রেলের এক্সামে। তো অবশ্যই তোমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্স অল্প পড়ে বেশি নাম্বার যদি তুলতে চাও তাহলে কিন্তু অবশ্যই এটা দেখতে পারো, জানুয়ারি থেকে ডিসেম্বর 2024-এ কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে কিন্তু তোমাদের প্রতি মাসে টপ 100 কোশ্চেন আছে এবং টোটাল মিলিয়ে 2024-এ 1200 প্লাস কিন্তু এখানে কোশ্চেন সংখ্যা রয়েছে এবং 190 প্লাস কিন্তু পেজ সংখ্যা হয়ে যাবে। তার সাথে একটা 2024-এর জিস্টও পাবে, যেটা লাস্ট টাইম রিভিশনের জন্য তোমাদের হেল্প করবে, যদিও জিস্টটা একটু পরেই দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই সম্পূর্ণ যে পিডিএফটা রয়েছে তার প্রাইস রয়েছে শুধুমাত্র 80 টাকা। 80 টাকা দিয়ে সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বরে কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা পেয়ে যাবে। এছাড়া জানুয়ারি 2025-এ কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু ₹15 অর্থাৎ 15 টাকা কিন্তু এর প্রাইস রয়েছে, যেটা জানুয়ারি 2025-এর। আর এটা হচ্ছে 2024-এর যে জিস্ট, যেটা কিন্তু তোমরা ওই 1200 প্লাস কারেন্ট অ্যাফেয়ার্সের সাথেই তোমরা এটা পেয়ে যাবে, ঠিক আছে। এটা 50টা পেজের মধ্যে কভার করানো রয়েছে। এটা হচ্ছে 2024-এর একদম সামারি, যেটা লাস্ট টাইম রিভিশনে হেল্প করবে। এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো তোমরা প্রতিটা কোশ্চেন তোমরা চাইলে একবার দেখেও নিতে পারো। এই কোশ্চেনগুলো তোমরা একটু দেখে নাও, প্রতিটা কোশ্চেন তোমাদের প্রতিটা লাইনে লাইনে কোশ্চেন এখান থেকে কিন্তু একদম এসেছে, ঠিক আছে। একটা কোশ্চেন এখান থেকে কিন্তু তোমাদের বাদ দেওয়ার মতো নয়, একদম ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এখানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে। আর এই সমস্ত এক্সাম এই কোশ্চেনগুলো অলরেডি তোমাদের চলে আসা কোশ্চেন, ঠিক আছে। তো এখান থেকেই তোমাদের কিন্তু কোশ্চেনগুলো জিজ্ঞাসা করা হচ্ছে। যারা যারা নিতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। শুধুমাত্র 80 টাকার মধ্যেই 1200 প্লাস তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পাচ্ছ, তার সাথে এই জিনিসটা কমপ্লিট পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এছাড়া রেলের সবথেকে লেটেস্ট যে এক্সাম হয়েছে RPF SI 2024-এর কোশ্চেন, যেটা 15টা শিফটে এক্সাম হয়েছিল, সেটা কিন্তু তোমাদের চ্যাপ্টার ওয়াইজ একদম সুন্দরভাবে এখানে কিন্তু সাজানো আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। যেমন বুক অ্যান্ড অথর থেকে যে কটা কোশ্চেন হয় সমস্ত কোশ্চেনগুলো এখানে কিন্তু সুন্দরভাবে সাজানো আছে, তাও আবার বাংলাতে একদম প্রিন্টেবল ফরম্যাট, তোমরা প্রিন্টও করে পড়তে পারবে। পুরস্কার সম্মান থেকে ঠিক সেই রকম বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, তোমাদের history, geography, art and culture, static GK, এমনকি যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেনগুলো জিজ্ঞাসা করা হয়েছে RPF SI 2024-এ, সেগুলো পর্যন্ত এখানে তোমাদের কিন্তু কভার করানো রয়েছে। এবং এখানে কিন্তু টোটাল যে পিডিএফে আমাদের পেজ রয়েছে সেটা কিন্তু 55টি কিন্তু পেজে কিন্তু এই সম্পূর্ণ পিডিএফটা কভার করানো রয়েছে, যেখানে 15টা শিফটের টোটাল কোশ্চেনগুলো জিকে কোশ্চেন অবশ্যই এখানে কভার করানো আছে। এই পিডিএফের প্রাইস কত রয়েছে? শুধুমাত্র 35, ঠিক আছে। 35 টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফটা তোমরা কালেক্ট করতে পারবে। তো আমাদের কাছে যে সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে তার প্রাইসও তোমরা এখানে দেখতেই পাচ্ছ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া রয়েছে, যোগাযোগ করে নেবে, এই নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়া SSC GD 2026-কে যারা টার্গেট করছো তারা 2024-এ PYQটা কমপ্লিট করে নেবে, 2025-এরটা কিছুদিনের মধ্যে তোমরা পেয়ে যাবে। এছাড়া যারা রেলের জন্য সায়েন্সের জন্য তোমরা যারা বারবার বলছিলে, সায়েন্স তোমাদের কিন্তু তোমাদের সামনের সপ্তাহের মধ্যেই তোমরা কিন্তু অলরেডি পেয়ে যাবে, ঠিক আছে। ফার্স্ট তোমাদের এপ্রিল থেকে শুরু করে 7 এপ্রিলের মধ্যে তোমরা সায়েন্সের পোর্শনটা পেয়ে যাচ্ছ একদম, ঠিক আছে, একদম কনফার্ম। তো অবশ্যই কিন্তু তোমরা যোগাযোগ করে নেবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। সায়েন্সের পোর্শনটা কমপ্লিট হয়ে গেলেই তোমাদের জানানো হবে। আর তার আগে যে সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে এগুলোর মধ্যে থেকে কোনোটা যদি প্রয়োজন হয় তো এগুলো তো অবশ্যই এখন বর্তমান অ্যাভেলেবেল রয়েছে।
পরবর্তী আমাদের যে কোশ্চেন রয়েছে ইউনিসেফ। ইউনিসেফ মানে কি? যেটা কিন্তু ইউনাইটেড নেশনসের ইন্টারন্যাশনাল যে আমাদের চিলড্রেনের জন্য যে এমার্জেন্সি যে ফান্ডটা রয়েছে সেটাই হচ্ছে ইউনিসেফ। এই ইউনিসেফ এটা এস্টাবলিশ হয়েছিল, অর্থাৎ এটা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল তার আগে দেখে নেবো সদর দপ্তর কোথায় আছে। এর সদর দপ্তর অবস্থান করছে নিউ ইয়র্কের নিউ ইয়র্ক সিটিতে, ঠিক আছে, যেটা ইউএসএতে অবস্থান করছে। এবং এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? যেটা কিন্তু 1946 সালে কিন্তু এটা প্রতিষ্ঠা হয়েছিল ডিসেম্বর 1946-এ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল ইউনিসেফ, যেটা কিন্তু এই চিলড্রেনের জন্য একদম এমার্জেন্সি ফান্ড, অর্থাৎ আমাদের যে সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল তার পরবর্তী সময়ে যে সমস্ত বাচ্চারা ছিল সেই দেশের বাচ্চাদের ঠিকঠাক মানে দেখাশোনার জন্য কিন্তু এই ইউনিসেফটা কিন্তু সেই সময় মানে একদম এস্টাবলিশ করা হয়েছিল 1946-এ, ঠিক আছে। এটাই হচ্ছে মেন কাজ এবং তাদের জন্য মানে সব কিছু তাদের দেখাশোনা, সব কিছু তাদের শিক্ষা থেকে শুরু করে তাদের খাওয়া দাওয়া সব কিছু দেখাশোনা করাই হচ্ছে ইউনিসেফের মূল কাজ। এটা হেডকোয়ার্টার অবস্থান করছে নিউ ইয়র্কের নিউ ইয়র্ক সিটিতে এবং এটা 1946-এ প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন আছে পল্লব বংশ। পল্লব বংশ এটা শেষ সম্রাট কে ছিলেন? তো পল্লব বংশের কিন্তু শেষ সম্রাট ছিলেন কে? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে অপরাজিত বর্মন। তিনি কিন্তু এই পল্লব বংশের শেষ সম্রাট ছিলেন। এবং আমরা যদি বলি পল্লব বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন, অবশ্যই তোমাদের কিন্তু এটাও কিন্তু কোশ্চেনে অলরেডি চলে এসেছে। তো এখানে আমাদের রাইট অ্যান্সার হবে কি? সিংহ বিষ্ণু। সিংহ বিষ্ণু কিন্তু এই পল্লব বংশের কিন্তু প্রতিষ্ঠাতা ছিলেন। পরবর্তী প্রশ্ন আছে ভারতনাট্যম। ভারতনাট্যম আমাদের কোন রাজ্যের লোকনৃত্য? এটা কিন্তু আমাদের ক্লাসিক্যাল ড্যান্স এবং এটা হচ্ছে সবথেকে প্রাচীনতম ক্লাসিক্যাল ড্যান্সের মধ্যে একটা, যেটা কিন্তু একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাসিক্যাল ড্যান্স, যেটা কিন্তু তামিলনাড়ুতে অবস্থান করছে এই ভারতনাট্যম। এছাড়া এখানকার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো জিজ্ঞাসা করা হয় এই ক্লাসিক্যাল ড্যান্স, ফক ড্যান্স থেকে, ঠিক আছে। এর রিলেটেড তোমাদের একদম কমপ্লিট ক্লাস কিন্তু অলরেডি দেওয়া রয়েছে আমাদের চ্যানেলে, যারা দেখোনি দেখে নিতে পারো। এছাড়া আমি একটু ছোট্ট করে বলে দিই যে সমস্ত ক্লাসিক্যাল ড্যান্স রয়েছে সেগুলো হচ্ছে তামিলনাড়ু, তামিলনাড়ুতে অবস্থান করছে আমাদের ভারতনাট্যম ড্যান্সটা। এছাড়া কত্থক রয়েছে, কত্থকটা কোথায়? এটা কিন্তু তোমাদের northern India mainly Uttar Pradesh, northern India mainly উত্তরপ্রদেশে এই কত্থক লোকনৃত্যটা কিন্তু দেখা যায়, পারফর্ম করা হয়। পরবর্তী আমরা দেখব কথাকলি। কথাকলি এটা কোথায় পারফর্ম করা হয়? এটা কিন্তু কেরালাতে পারফর্ম করা হয় কথাকলি। কেরালায় কিন্তু আরেকটা রয়েছে যেটা কিন্তু মোহিনীআট্টম, ঠিক আছে। কেরালায় কিন্তু দুটো আছে, একটা আমাদের রয়েছে কি মোহিনীআট্টম, আর একটা রয়েছে আমাদের কথাকলি। এই দুটো কিন্তু তোমাদের কেরালায় রয়েছে ক্লাসিক্যাল ড্যান্স, ঠিক আছে, ফক ড্যান্স কিন্তু নয়। পরবর্তী আমরা যদি বলি কুচিপুড়ি, কুচিপুড়ি কোথায় দেখতে পাই আমরা? অন্ধ্রপ্রদেশে। অন্ধ্রপ্রদেশে আমরা দেখতে পাই কুচিপুড়ি ড্যান্স। উড়িষ্যাতে দেখতে পাই আমরা ওড়িশি ড্যান্স। মণিপুরে দেখতে পাই আমরা মণিপুরি ড্যান্স। এছাড়া আরেকটা দেখতে পাই যেটা কিন্তু তোমাদের একদম নিউয়েস্ট ড্যান্সের মধ্যে পড়ে, যেটা হচ্ছে আমাদের সাত্রিয়া। এই সাত্রিয়া ড্যান্সটা কোথায় দেখতে পাই আমরা? এটা ক্লাসিক্যাল ড্যান্সের মধ্যে পড়ছে এবং এটা আসামের একটা ক্লাসিক্যাল ড্যান্স, ঠিক আছে। এখান থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো জিজ্ঞাসা করা হয়। এছাড়া আমাদের যে ফক ড্যান্সগুলো রয়েছে সেই সম্পর্কিত তোমাদের টোটাল একটা ক্লাস কিন্তু দেওয়া রয়েছে, ওখান থেকে প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করা হয় এসএসসি এবং রেলের বিভিন্ন এক্সামে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ভারতনাট্যম, যেটা কিন্তু তামিলনাড়ুর আমাদের ক্লাসিক্যাল ড্যান্স। পরবর্তী প্রশ্ন, এখান থেকে আরেকটা কোশ্চেন দেখে রাখবে, এই যে তামিলনাড়ুর যে ভারতনাট্যম ড্যান্স রয়েছে এখানকার থেকে একজন লোকনৃত্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার নাম হচ্ছে রুক্মিণী দেবী অরুন্দলে। তিনি কিন্তু ভারতনাট্যম ড্যান্সার এবং তিনি একমাত্র ব্যক্তি তিনি কিন্তু আমাদের যে রাজ্যসভা রয়েছে তিনি কিন্তু ফার্স্ট রাজ্যসভায় মনোনীত মেম্বার, এটা কিন্তু অলরেডি তোমাদের এক্সামে চলে এসেছে। তিনি আবার ভারতনাট্যম ড্যান্সের সাথে যুক্ত এবং তিনি কিন্তু রাজ্যসভার প্রথম মনোনীত মেম্বার, ঠিক আছে, First nominated member in Rajya Sabha যিনি হচ্ছেন রুক্মিণী দেবী অরুন্দলে, তা আবার ফার্স্ট ওম্যান। আর তোমাদের বলে রাখি, ফার্স্ট ওম্যান ইন ইন্ডিয়া এই সম্পর্কিত একটা ক্লাস কিন্তু তোমাদের অলরেডি গতকালই দেওয়া হয়েছে, যারা যারা দেখোনি দেখে নেবে, কারণ ওখান থেকে প্রশ্ন কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করা হবে, যেটা স্ট্যাটিক জিকের একটা পার্ট। পরবর্তী কোশ্চেন আছে, মল্লিকা সারাভাই নামটি কিসের সাথে সম্পর্কিত? আমরা বুঝতেই পারছি এটা কিন্তু তিনি একজন শাস্ত্রীয় নৃত্যের সাথে অর্থাৎ ক্লাসিক্যাল ড্যান্সের সাথে যুক্ত। এই যে মল্লিকা সারাভাই রয়েছে ইনি কোন লোকনৃত্যের সাথে যুক্ত, একদম পার্টিকুলার কোন লোকনৃত্যের সাথে যুক্ত, মানে লোকনৃত্য না, এটা হচ্ছে শাস্ত্রীয় নৃত্যের সাথে যুক্ত। তো এখানে আমাদের কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে যেটা ভারতনাট্যম, ভারতনাট্যমের সাথে যুক্ত এই মল্লিকা সারাভাই এবং তার সাথে সাথে তিনি কিন্তু কুচিপুড়িরও ড্যান্সার, ঠিক আছে, ভারতনাট্যমেরও ড্যান্সার এবং কুচিপুড়িরও ড্যান্সার। কুচিপুড়ি কোন রাজ্যে? অন্ধ্রপ্রদেশের, ভারতনাট্যম তামিলনাড়ুর, ঠিক আছে, কুচিপুড়ি। তো এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু বারবার তোমাদের এক্সামে জিজ্ঞাসা করা হয়। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে সকলে। কোন উৎসবে নৌকা দৌড় বিষয়ে এটা একটা মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য রয়েছে, নৌকা দৌড় এটা একটা ফেস্টিভ্যালে পালন করা হয়, এটা কোন ফেস্টিভ্যালে হয়? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফেস্টিভ্যালের মধ্যে পড়ছে, যেটা কিন্তু তোমাদের কোনটা? ওনাম। ওনাম ফেস্টিভ্যাল, যেটা কিন্তু তোমাদের কোথায় দেখা যায়, তোমরা যারা যারা জানো অবশ্যই তোমরা চেষ্টা করো ওনাম ফেস্টিভ্যালটা কোথায় দেখা যায়। এবং এই যে ফেস্টিভ্যাল রয়েছে এখানে কিন্তু তোমাদের কিন্তু এটা RPF সহ আমাদের কনস্টেবল এবং SI দুটো এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে ওনাম ফেস্টিভ্যালটা এটা কোথায় হয়, এই কোশ্চেনটা তোমাদের হোমওয়ার্কের কোশ্চেন দিলাম, ঠিক আছে। ওনামটা কোন রাজ্যে পালন করা হয় এই কোশ্চেনটা তোমরা জানাবে, কারণ এটা RPF SI 2024 এবং কনস্টেবল 2024 দুটোতেই কিন্তু অলরেডি চলে এসেছে, আবারও আসবে। এবং এখানে তোমরা দেখে নেবে এটা কিন্তু এই ওনাম উৎসবে কিন্তু এখানে নৌকা দৌড়টা হয়ে থাকে। আমরা দেখে নেবো ছোট্ট করে যে সমস্ত আমাদের যে নিউ ইয়ার ফেস্টিভ্যালগুলো হয়, যেখানে আমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন, কারণ এখান থেকে প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করা হয়। আমরা ফার্স্টেই দেখবো আমাদের পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে আমাদের কোনটা আমাদের মানে আসে নিউ ইয়ার ফেস্টিভ্যাল সম্পর্কে। তো আমাদের কিছুদিন পরই আসছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখ আমাদের ওয়েস্ট বেঙ্গলের, এটা হচ্ছে আমাদের কি নিউ ইয়ার ফেস্টিভ্যাল। এছাড়া আসামের কি দেখবো, আসামের কিন্তু হচ্ছে বিহু, বঙ্গাই বিহু যেটা আমাদের রয়েছে আসামের। এছাড়া তামিলনাড়ুতে কি আছে? পোথান্ডু। পোথান্ডু কিন্তু তামিলনাড়ুর, যেটা কিন্তু হচ্ছে এটা একটা তাদের কি নিউ ইয়ার ফেস্টিভ্যালের মধ্যে পড়ছে। কেরালা, কেরালায় আমরা কি দেখব? বিশু। বিশু কিন্তু কেরালার festival, new year festival Hindu calendar অনুযায়ী তারা পালন করে। পরবর্তী আমরা যদি বলি উগাদি, উগাদিটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ তিন তিনটে রাজ্যে কিন্তু পালন করা হয় এই উগাদি ফেস্টিভ্যালটা, যেটা অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক তিন তিনটে রাজ্যে কিন্তু পালন করা হয় এই উগাদি ফেস্টিভ্যাল। পরীক্ষায় কিন্তু চার চারটে অপশান দিয়ে দেবে, তিনটের মধ্যে থাকবে, আবার নাও থাকতে পারে, ঠিক আছে। আর এখানে কিন্তু পালন করা হয় অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক উগাদি ফেস্টিভ্যালটা, ঠিক আছে। পরবর্তী আমরা যদি বলি গুদি পাউডা, গুডি পাউডা এটা কিন্তু পালন করা হয় কোথায়? এটা কিন্তু মহারাষ্ট্রে পালন করা হয় এই গুডি পাউডা যে উৎসবটা রয়েছে সেটা। এছাড়া আমরা যদি বলি পাঞ্জাবে পালন করা হয়, পাঞ্জাবে কি কোন উৎসব পালন করা হয়? যেটা কিন্তু রাইট অ্যান্সার হবে বৈশাখী ফেস্টিভ্যাল। বৈশাখী ফেস্টিভ্যালটা কোথায় পালন করা হয়? পাঞ্জাব। জম্মু কাশ্মীরে পালন করা হয় কোন ফেস্টিভ্যাল? রাইট অ্যান্সার হয়ে যাবে নভরে। নভরেই যে ফেস্টিভ্যালটা রয়েছে যেটা কিন্তু জম্মু কাশ্মীরে পালন করা হয়ে থাকে নভরে ফেস্টিভ্যাল।
ঠিক আছে? এছাড়া মণিপুরে কোন ফেস্টিভ্যাল পালন করা হয়ে থাকে? যেটা কিন্তু তোমাদের চেরাওবা ফেস্টিভ্যাল। চেরাওবা যে ফেস্টিভ্যালটা রয়েছে যেটা কিন্তু মণিপুরে পালন করা হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল। এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল যেগুলো কিন্তু বিভিন্ন রাজ্যে কিন্তু পালন করা হয়, যেটা নিউ ইয়ার ফেস্টিভ্যাল হিসাবে, ঠিক আছে? আর কিছুদিন পরই তো আমাদের নিউ ইয়ার ফেস্টিভ্যাল আসছে, যেটা কিন্তু পয়লা বৈশাখ, ঠিক আছে? আর ওনামটা কোন রাজ্যে পালন করা হয় এটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে। এটা তোমাকে হোমওয়ার্কের কোশ্চেন থাকছে, কারণ এটা আমাদের 2024-এর RPF SI এবং কনস্টেবল আসা কোশ্চেন, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন আছে, আয়রন লেডি অফ ইন্ডিয়া কাকে বলা হয়? আয়রন লেডি অফ ইন্ডিয়া কাকে বলা হয়? আমরা অনেকেই জানি এটা যে ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী ভারতের প্রথম প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী, তাকে কিন্তু iron lady of the India হিসাবে কিন্তু তাকে চেনা হয়, ঠিক আছে, জানা হয়। পরবর্তী প্রশ্ন আছে, শোলা অরণ্য এটা কোথায় দেখতে পাওয়া যায়? শোলা অরণ্য যেটা কিন্তু তোমাদের পশ্চিমঘাট পর্বতের দিকে দেখা যায়, দেখতে পাওয়া যায় শোলা অরণ্য। পরবর্তী প্রশ্ন আছে, দ্বৈত শাসন ব্যবস্থা এটা প্রবর্তন কে করেছিল? এই যে দ্বৈত শাসন ব্যবস্থা অর্থাৎ দুই ধরনের যে শাসন ব্যবস্থা যেটা কিন্তু প্রবর্তন করেছিল কি 1765 সালে প্রবর্তিত হয়েছিল, কার মাধ্যমে? সেই সময় লর্ড ক্লাইভের মাধ্যমে। লর্ড ক্লাইভ কিন্তু এই দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন 1665-তে, কিন্তু এটা আবার অবসানও হয়েছিল পরবর্তীতে, যেটা সাল কত? 1972, 1772, 1772 সালে এখানে কিন্তু এই দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটানো হচ্ছে এবং সেই সময় গভর্নর জেনারেল কে ছিলেন বা কে করাচ্ছেন এই কাজটা, যেটা কিন্তু ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস এই দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটাচ্ছে 1772-এ, চালু করছে 1765-তে রবার্ট ক্লাইভ। এবং পরবর্তী প্রশ্ন রয়েছে, মূল যে আমাদের ভারতের যে অরিজিনাল যে সংবিধান ছিল ইন্ডিয়ান কনস্টিটিউশনের, সেখানে তপশিলের সংখ্যা কতগুলো ছিল, অর্থাৎ শিডিউলের সংখ্যা কত ছিল? আমরা অনেকেই জানি যে ভারতের যে কনস্টিটিউশন ছিল যেটা কিন্তু প্রাথমিক পর্বে অর্থাৎ অরিজিনালে যে আমাদের অরিজিনাল যে কনস্টিটিউশন ছিল সেখানে কিন্তু টোটাল 395টি আর্টিকেল ছিল। আর্টিকেল নাম্বার কতগুলো ছিল? 395টি আর্টিকেল। টোটাল পার্ট কতগুলো ছিল? 22 পার্ট ছিল। এবং কতগুলো শিডিউল অর্থাৎ তপশিলি ছিল? 8টি কিন্তু শিডিউল ছিল সেই সময়, ঠিক আছে? তো এখানে আমাদের 8টি রাইট অ্যান্সার হবে। কিন্তু আমাদের বর্তমান যে ইন্ডিয়ান কনস্টিটিউশন রয়েছে সেখানে অনেক অ্যামেন্ডমেন্ট হয়েছে, অনেক কিছু অ্যাড হয়েছে, ঠিক আছে, অনেক কিছু বাদও গেছে। তো সব কিছু নিয়ে মিলিয়ে এখানে কিন্তু টোটাল আর্টিকেলের সংখ্যা 448 প্রায় এখানে আর্টিকেলের সংখ্যা রয়েছে এবং টোটাল 25টা পার্টে কিন্তু এই আর্টিকেলগুলো বিভক্ত রয়েছে এবং যেগুলো কিন্তু তোমাদের টোটাল 12টা শিডিউলের মধ্যে অন্তর্ভুক্ত। বর্তমানে কিন্তু 12টা কিন্তু শিডিউল সংখ্যা রয়েছে, ঠিক আছে? আগে ছিল 8টা, বর্তমান রয়েছে 12টা। পরবর্তী প্রশ্ন আছে, ম্যালেরিয়া রোগ কোন মশার কামড়ের জন্য হয়ে থাকে? তো ম্যালেরিয়া রোগ এটা কোন মশার কামড়ে হয় আমরা অনেক সকলেই জানি এটা, ঠিক আছে, ছোটো ক্লাসে অনেকেই পড়েছি। তো স্ত্রী অ্যানোফিলিস মশা, যার কারণে কিন্তু এই ম্যালেরিয়া রোগ কিন্তু ছড়িয়ে থাকে। এছাড়া কিউলেক্সের মাধ্যমে ফাইলেরিয়া ছড়ায়, এডিস মশার মাধ্যমে কী ছড়ায়? ডেঙ্গি রোগ ছড়ায়, ঠিক আছে। তো চলো পরবর্তী প্রশ্ন আছে, গৌতম বুদ্ধের দেহত্যাগের ঘটনা কী নামে পরিচিত? গৌতম বুদ্ধ যে দেহত্যাগ করছে অর্থাৎ তার যে নির্বাণ লাভ করছে সেটাকে আমরা বলি কি মহাপরিনির্বাণ, ঠিক আছে। তো মহাপরিনির্বাণ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার হবে গৌতম বুদ্ধের দেহত্যাগের সাথে এই ঘটনাটা যুক্ত। এবং গৌতম বুদ্ধ কত সালে তিনি জন্মগ্রহণ করছেন পরীক্ষা জিজ্ঞাসা করা হয়, 563 খ্রিস্টপূর্বাব্দে লুম্বিনী শালকুঞ্জের শাক্য বংশে, এই নেপালের লুম্বিনী শালকুঞ্জের শাক্য বংশে তিনি কিন্তু জন্মগ্রহণ করছেন। এখানে কিন্তু পরীক্ষায় কিন্তু বারবার জিজ্ঞাসা করা হয়। আর তিনি কিন্তু শাক্য ক্ষত্রিয় বংশের সন্তান ছিলেন, ঠিক আছে। তার ডাক নাম ছিল সিদ্ধার্থ, ঠিক আছে। এবং এই গৌতম বুদ্ধকে কিন্তু শাক্যমুনি হিসাবে কিন্তু চেনা হয়, ঠিক আছে। হয়তো তোমরা সকলেই জানো এটা। এবং এই যে তিনি কিন্তু ধর্মচক্র যে প্রবর্তন করেছিলেন সেটা কিন্তু তিনি কোথায় করেছিলেন? এই যে সারনাথে তিনি কিন্তু ধর্মচক্র যে প্রবর্তন করেছিলেন তার পাঁচজন শিষ্যকে দিয়ে তিনি কিন্তু শুরু করেছিলেন। এছাড়া তার যে পুত্র সন্তান ছিল, 28 বছর বয়সে তার পুত্র হয়েছিল, তার পুত্রের নাম ছিল রাহুল এবং 29 বছর বয়সে তিনি কিন্তু গৃহত্যাগ করেছিলেন। এবং এই ঘটনাটা কিন্তু মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত, ঠিক আছে। এটা কিন্তু অলরেডি তোমাদের এক্সামে জিজ্ঞাসা করা হয়। আর তার যে ধর্মচক্র, যিনি কিন্তু মানে যে সমস্ত পাঁচজন শিষ্যকে তিনি ধর্মপ্রচার করেছিলেন সেটা কিন্তু ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। আর মহাপরিনির্বাণ হচ্ছে তিনি যে দেহত্যাগ করছেন তার, সেটা কিন্তু দেহত্যাগ করছেন সেটা হচ্ছে মহাপরিনির্বাণ নামে পরিচিত, ঠিক আছে। আর তার মৃত্যু কত সালে হচ্ছে তার মৃত্যু, এটাও কিন্তু পরীক্ষা জিজ্ঞাসা করা হয়, যেটা কিন্তু কুশীনগরে হচ্ছে, ঠিক আছে। ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয় কোথায় হচ্ছে, কুশীনগরে হচ্ছে, উত্তরপ্রদেশের কুশীনগরে 80 বছর বয়সে তার কিন্তু মৃত্যুটা হচ্ছে, ঠিক আছে। আর শাক্যমুনি নামে কিন্তু তিনি পরিচিত, ঠিক আছে। এই কোশ্চেনটা কিন্তু অলরেডি চলে এসেছে বিভিন্ন এক্সামে। চলো পরবর্তী প্রশ্ন। আর গৌতম বুদ্ধ সম্পর্কে দেখে রাখবে, বৌদ্ধ ধর্মের তিনি প্রবর্তক তো অবশ্যই ছিলেন এবং তার সাথে সাথে এই যে ত্রিপিটক, তিনি কিন্তু পালি ভাষায় লেখা ছিল, ঠিক আছে। ত্রিপিটকটা জিজ্ঞাসা করা হয়, সত্যপিটক, বিনয় পিটক, অভিধম্ম পিটক। আর পিটক কথার অর্থ হচ্ছে ঝুড়ি। পরবর্তী রয়েছে শাকসবজি সবুজ রাখতে এখানে কি হিসাবে মানে কি ব্যবহার করা হয়? তো এখানে কিন্তু তোমাদের ব্যবহার করা হয় যেটা, সেটা হচ্ছে কপার সালফেট। কপার সালফেট কিন্তু ব্যবহার করা হয় শাকসবজি সবুজ রাখার জন্য, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, নীল বিদ্রোহের সাথে যুক্ত ছিল কোন পত্রিকা? অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু হিন্দু প্যাট্রিয়ট যে পত্রিকাটা ছিল সেটা কিন্তু নীল বিদ্রোহের সাথে কিন্তু সম্পর্কিত ছিল একদম ডাইরেক্ট। এখানে কিন্তু একদম নীল চাষিদের যে সমস্ত দুর্দশা সেগুলো সব কিছু তুলে ধরা হয়েছিল, যেটা কিন্তু নীল বিদ্রোহের একদম প্রত্যক্ষ একদম পেপার ছিল সেটা সেই সময়কার। এবং এই যে আমাদের হিন্দু প্যাট্রিয়ট যে পত্রিকাটা ছিল এটার মানে কার ছিল এটা, এটা সম্পাদকটা কে ছিলেন এটার? যেটা কিন্তু হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় কিন্তু এই নীল আমাদের হিন্দু প্যাট্রিয়ট যে পত্রিকা ছিল এর সম্পাদক তিনি কিন্তু ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। পরীক্ষায় ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয় এটা, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। পান্নালাল ঘোষ তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? পান্নালাল ঘোষ অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন পার্সোনালিটি, যিনি কিন্তু বাঁশির সাথে যুক্ত ছিলেন। এছাড়া আরেকজন ছিলেন যিনি কিন্তু হরিপ্রসাদ চৌরাশিয়া, তিনি কিন্তু এই ফ্লুটের সাথে কিন্তু সম্পর্কিত, ঠিক আছে। পরীক্ষার দুটো নামই অত্যন্ত ফেমাস ফ্লুট থেকে। পরবর্তী প্রশ্ন আছে, আর সেতার সম্পর্কে তোমরা তো সকলেই জানো, পণ্ডিত রবিশঙ্কর অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্সন। পরবর্তী প্রশ্ন আছে, হাইড্রোজেন গ্যাস এটা কি রঙের শিখায় ঝুলে থাকে? অবশ্যই নীল রঙের শিখা কিন্তু ঝুলে থাকে হাইড্রোজেন গ্যাস।
পরবর্তী প্রশ্ন আছে, অস্ত্র আইন এটা কে চালু করেছিল? অস্ত্র আইন চালু করেছিল কে? গুরুত্বপূর্ণ কোশ্চেন। অস্ত্র আইন কিন্তু চালু করেছিল কে? Lord Lytton. Lord Lytton অস্ত্র আইনটা চালু করেছিল। সাল কত? 1878 সালে এই লর্ড লিটন এই অস্ত্র আইন কিন্তু চালু করেছিল। পরবর্তী প্রশ্ন আছে, পঞ্চশীল নীতির প্রবক্তা কে ছিলেন? পঞ্চশীল নীতিটা হয়েছিল কাদের সাথে? এটা কিন্তু তৎকালীন আমাদের ভারতের যে প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু, তার সাথেই কিন্তু চীনের প্রধানমন্ত্রীর সাথে হয়েছিল, ঠিক আছে। সালটা কত? 1954 সালে কিন্তু এই পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তাহলে ভারতের যে জওহরলাল নেহরু ছিল এবং চীনের কে ছিল? চৌ এন লাই। এই চৌ এন লাই এবং জওহরলাল নেহরু এই দুজনের মধ্যে কিন্তু স্বাক্ষরিত হয়েছিল 1954 সালে পঞ্চশীল চুক্তি বা নীতি। পরবর্তী কোশ্চেন আছে, ইস্ট্রোজেন হরমোন এটা কোথা থেকে নির্গত হয়? এই যে ইস্ট্রোজেন যে হরমোন রয়েছে এটা মহিলাদের যে ডিম্বাশয় রয়েছে সেখান থেকে নির্গত হয়। এছাড়া ইস্ট্রোজেনের সাথে প্রজেস্ট্রন এই দুটোই কিন্তু এটা মহিলাদের হরমোন আছে, ঠিক আছে। এছাড়া এগুলো তো তোমাদের অনেকেই জানো, ঠিক আছে। মিশ্র গ্রন্থির মধ্যে পড়ছে, এই যে অগ্নাশয়টা রয়েছে এটা কিন্তু মিশ্র গ্রন্থি, ঠিক আছে। পরীক্ষায় প্রশ্ন এখান থেকেও আসে। তো যাই হোক, পরবর্তী প্রশ্ন আর কি আছে? আচ্ছা, আর কোনো কোশ্চেন নেই আমাদের এই পর্যন্ত আজকে কোশ্চেন ছিল। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে সকলে, শেয়ার করে দেবে সকলে ম্যাক্সিমাম, এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। এর আগেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু তোমাদের করানো রয়েছে, এই চ্যানেলেই করানো আছে, প্লে লিস্ট করা আছে। এছাড়া NTPC PYQ GK question সেটা কিন্তু এই চ্যানেলেই চলছে। অলরেডি 29 নাম্বার শিফট নিয়ে তোমাদের কিন্তু ক্লাস করানো হয়েছে, পরবর্তী 30 নাম্বার শিফট নিয়ে তোমাদের চালু হবে। আর তোমাদের জন্য যে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে হোমওয়ার্কের কোশ্চেন সেটা হচ্ছে ওনাম। ওনাম যে ফেস্টিভ্যালটা রয়েছে এটা কোন রাজ্যে পালন করা হয়, এই কোশ্চেনটা তোমাদের RPF SI এবং কনস্টেবল 2024-25 সম্প্রতি যে এক্সামটা হয়েছে সেখানে কিন্তু অলরেডি চলে এসেছে এই কোশ্চেনটা। তো অবশ্যই তোমরা এটা কমেন্ট সেকশানে জানাবে ওনাম যে ফেস্টিভ্যালটা রয়েছে এটা কোন রাজ্যে পালন করা হয়। তো চলো, আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এখনও পর্যন্ত তোমরা টেলিগ্রাম চ্যানেলে যদি যুক্ত না হয়ে থাকো অবশ্যই যুক্ত হয়ে যাবে, কারণ সমস্ত খবর, সমস্ত প্রতিটা বিষয়ের আপডেট সবার প্রথম সবার আগে কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই যুক্ত হতে ভুলবে না এখানে। এছাড়া আমাদের কাছে যে সমস্ত PDF বর্তমানে অ্যাভেলেবেল আছে তার প্রাইস সহ তোমরা এখানে বুঝতেই পারছো। এই যে প্রায় আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারের মাধ্যমে তোমরা যোগাযোগ করে নেবে যে কোনো PDF জন্য, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, এবং AIR academy YouTube চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ওখানে কিন্তু গ্রুপ ডি স্পেশাল ক্লাস কিন্তু চলে আসবে খুব তাড়াতাড়ি। তো চলো, ধন্যবাদ।